মিডিয়ার সামনে রুদ্রর মুখোশ খুলে দিয়ে দল থেকে বহিষ্কার করলো জেঠুমনি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ফুলকি রুদ্রর উপর প্রচন্ড রেগে যায়। তারপরে জেঠুমনিকে বলতে থাকে, জেঠুমনি তুমি সেই অন্যের দায়ভার নিজের কাঁধে কেন নেবে? আমি দেখছি তো উড়ালপুর ভাঙার পর থেকেই তুমি মনে মনে খুব ভেঙে পড়েছ। আজকে তার প্রতিকার তোমাকেই করতে হবে, তোমাকেই করতে হবে। এই বলে ফুলকি গিয়ে জেঠুমনির মোবাইলটা নিয়ে আসে। এনেই তারপরে জেঠুমনির হাতে দেয় আর বলতে থাকে, জেঠুমনি, মা কালী যখন অসুর বধ করেছিল তখন কিন্তু বারবার করে অসুর জেগে উঠেছিল, তারপরে বারবার করে কিন্তু সে অসুর বধ করেছিল। তাই একবার না, বারবার অসুর অসুরকে বধ করতে হবে। এই বলেই মোবাইলটা হাতে ধরিয়ে দেয় আর বলতে থাকে, তুমি যেহেতু এখনো এই দলের নেতা, তাই তুমি এক্ষুনি রুদ্ররূপ সান্যালকে তোমার দল থেকে বহিষ্কার করবে, এখনই। তখনই এই কথাগুলো সব ঈশিতা শুনতে পায়। তখন মনে মনে বলতে থাকে, সর্বনাশ, ফুলকি এগুলো কি করছে? না না, এখনই আমাকে কিছু একটা করতে হবে। ওইদিকে তখনই ফুলকির কথা মতো জেঠুমনি দলের লোকদের ফোন করে, ফোন করে বলতে থাকে, রুদ্ররূপকে এখনই দল থেকে বের করে দিতে হবে, ওকে বহিষ্কার করতে হবে। যদি সেটা না করা হয় তাহলে আমি প্রেস কনফারেন্স ডেকে ওর বিরুদ্ধে যা যা অভিযোগ আছে সেটা সত্য প্রমাণিত করে দেব। তখন এই কথাগুলো বলে জেঠুমনি ফোনটা রেখে দেয়। তখন ঈশিতা বলতে থাকে, না না, এসব কিছু আমাকে রুদ্রদাকে এখনই জানাতে হবে। যদি আমার পায়ের তলার মাটিটাই ঠিক না থাকে তাহলে আমরা কি করে কি করব? না না, এখনই যেতে হবে। ওইদিকে দেখা যাবে রুদ্র তার দলের নেতাকে ফোন করতে থাকে। ফোন করে বলতে থাকে, আমি যে জেল থেকে নির্দোষ হয়ে ছাড়া পেয়ে বাহিরে এসেছি সেটা মিডিয়ার লোকজন যে ডেকে প্রেস কনফারেন্স ডেকে জানাতে হবে তো, তাই সব কিছু ব্যবস্থা করো। ঠিক তখনই ঈশিতা আসে। ঈশিতা এস আসলেই রুদ্র বলতে থাকে, কি হয়েছে ঈশিতা, এরকম মুখ ভার করে আছো কেন? তখন ঈশিতা বলতে থাকে, রুদ্রদা, ফুলকি দাস অনেক বড় একটা কাণ্ড করে ফেলেছে। তখন এই কথা শুনে রুদ্র বলতে থাকে, কি করেছে ফুলকি দাস? তখন ঈশিতা বলতে থাকে, ফুলকি দাস জেঠুমনিকে দিয়ে ফোন করিয়ে তোমাকে দল থেকে বহিষ্কার করে দিয়েছে, আর সেটা যদি না করা হয় তাহলে প্রেস কনফারেন্স ডেকে তোমার বিরুদ্ধে যে যে অভিযোগ আছে সবকিছু প্রমাণ দিবে, সেটাই বলেছে। তখন এই কথাতে রুদ্র রেগে যায় আর বলতে থাকে, ওই ওইটুকু একটা ফুলকি দাসের এত বড় সাহস, আমাকে দল থেকে বহিষ্কার করে দেয়, আমাকে কিছু জানতেও দিল না, ওর এত বড় সাহস কে দিয়েছে? তখন এই কথা বলে রুদ্র রেগে যায় আর বলতে থাকে, এখন আমি কি করব, কি করব আমি, কি করে? আমি তো কিছু জানার আগে সবকিছু হয়ে গেল। আগের বার তো মৃন্ময়দাকে আর অভিজিৎ দাকে এনে সবটা ঠিক করিয়েছিলাম, আমি আমি নিজে পদত্যাগটা আটকে দিয়েছিলাম, কিন্তু এবার এবার তো সেই সুযোগটাও পেলাম না। ওই ফুলকি দাস, ফুলকি দাসকে যে আমি কি করব? ঠিক তখনই ঈশিতা রুদ্রকে বলতে থাকে, রুদ্রদা তুমি একদম চিন্তা করো না, আমি আছি তো, তুমি একদম চিন্তা করো না।
তুমি একদম কোনো রকম কোনো টেনশন করবে না, আমি তো আছি। এই বলে রুদ্রকে জড়িয়ে ধরে। তখন রুদ্র ঈশিতাকে জড়িয়ে ধরে বলতে থাকে, আমি জানি তো তোমার ভরসাতেই তো আমি এই পর্যন্ত সবকিছু করে এসেছি, সবকিছু, এই যে এত কিছু করেছি তোমার জন্যই তো করেছি। ঠিক তখনই রুদ্র ঈশিতাকে জড়িয়ে ধরে। তখনই এসে রিকি দেখে ফেলে। রিকি দেখে সেখান থেকে যাওয়ার সময় শব্দ করলেই ওরা দুজন টের পেয়ে সরে যায়। তারপরে ঈশিতা বলতে থাকে, রিকি কোথায় যাচ্ছ? তখন রিকি বলে, না না আসলে আমি পরে আসবো। তখন ঈশিতা বলে, না রিকি তুমি এখানে এসো, একটু দাঁড়িয়ে যাও, শুনে যাও। তারপরেই ঈশিতা রিকিকে বলতে থাকে, রিকি এই সম্পর্কটা আজকের দিনে নয়। তখনই রুদ্র বলতে থাকে, থাক ও তো ছোট, ওকে এসব বলো না। তখন ঈশিতা বলে, না ওকে বললে ও ঠিক বুঝবে। তারপরে ঈশিতা রিকিকে বলতে থাকে, আমাদের এই সম্পর্কটা অনেক দিন আগের, অনেক দিন আগের। তখনই রিকি বলতে থাকে, তাহলে তমালদা? তখন ঈশিতা বলতে থাকে, সব মিথ্যে, তমালকে শুধুমাত্র আমি বিয়ে করেছিলাম যাতে ওই বাড়িতে আমি থাকতে পারি, সেই সেই জন্যই। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় রিকি। তারপরে ঈশিতা বলতে থাকে, রুদ্রদাও তো লাবু দিদিকে বিয়ে করেছিল একটা স্বার্থের জন্যই, তাই না? সেই জন্যই। কিন্তু আমি রুদ্রদার সব সময় পাশে আছি আর রুদ্রদাকে আমি সব সময় প্রোটেক্ট করছি। তুমি তো দেখছোই আমি না রুদ্রদার কিছু হলে নিজেকে ঠিক রাখতে পারি না। আজকে ফুলকি দাস জেঠুমনিকে দিয়ে দল থেকে বহিষ্কার করে দিচ্ছে রুদ্রদাকে, সেটা আমি কিছুতেই হতে দিতে পারি না, তাই সেই জন্যই আমি এসেছি। তখন এই কথা শুনে রিকিও রেগে যায় আর বলতে থাকে, কি বলছো তুমি, ফুলকি দাসের এত বড় সাহস? তখন ঈশিতা বলতে থাকে, হ্যাঁ, কিন্তু তুমি আমার উপর চিন্তা ভরসা রাখো, আমি না রুদ্রদার কিচ্ছু হতে দেবো না। ওইদিকে দেখা যাবে ফুলকি বা মাধবীলতা আর রোহিত থানায় যায়। তখনই ফুলকি গিয়ে বলতে থাকে, স্যার আমরা প্রদ্যুৎদার সাথে দেখা করতে চাই। তখনই বড়বাবু বলতে থাকে, কি মনে হয় যে আমি দেখা করতে দেব? না, প্রদ্যুৎকে আলাদা সেলে রাখা হয়েছে, তার সাথে দেখা করা যাবে না। তখন ঝিনুক বলতে থাকে, কেন দেখা করা যাবে না? আমার দলের লোক প্রদ্যুৎ, তাই আমি তো দেখা করবোই। আপনি যদি এভাবে দেখা করতে দেন তাহলে তো ভালো, যদি দেখা করতে না দেন তাহলে কিন্তু আমি বাঁকা পথে দেখা করব, সেটা কি ভালো দেখাবে? তখন বড়বাবু দাঁড়িয়ে বলতে থাকে, তুমি বুঝতে পারছো থানার মধ্যে একটা অন ডিউটি অফিসারকে তুমি এভাবে হুমকি দিচ্ছ? তখন ফুলকি বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আপনি দেখা করতে না দিলে আমি এখনই মিডিয়ার সামনে গিয়ে বলে দেবো যে আপনি রুদ্ররূপ সান্যালকে এমনি এমনি ছেড়ে দিয়েছেন। তখন এই কথা শুনে বড়বাবু ভয় পেয়ে যায়। তারপর ফুলকি দাস বলতে থাকে, হ্যাঁ আপনি যে কোনো প্রমাণ নিয়ে ছেড়ে দিয়েছেন সেটার কোনো প্রমাণ আছে? নেই তো, তাই আমি মিডিয়ার সামনে এটা বলবো যে আপনি রুদ্ররূপ সান্যালের খাস লোক, তাই আপনি ওকে এমনিতেই ছেড়ে দিয়েছেন। তখন এই কথাতে বড়বাবু বলতে থাকে, না না মিডিয়ার সামনে তুমি এরকম কিচ্ছু করবে না, বুঝতে পেরেছো? তাহলে কিন্তু। তখন ফুলকি বলতে থাকে, কি করবেন আপনি, কি করবেন, কি করবেন আপনি? ঠিক তখনই রোহিত বলতে থাকে, দেখুন বড়বাবু আপনার সাথে আমরা কোনো ঝামেলা জড়াতে চাই না, তাই প্লিজ বলছি আপনাদের দেখা করতে দিন। তখনই ঝিনুক বলতে থাকে, হ্যাঁ তা ওই রুদ্ররূপ যা শয়তান, ও যদি ফেসে যায় না তাহলে কিন্তু আপনার দিকেও তাকাবে না, তাই আপনি নিজের নিজেদের মধ্যে শত্রুতা করে কি লাভ, আপনি আমাদের দেখা করতে দিন। তারপরে বড়বাবু কিছু না বুঝতে পেরেই ওদেরকে দেখা করতে দেয়। তারপর প্রদ্যুতের কাছে গিয়ে ঝিনুক বলতে থাকে, প্রদ্যুৎ তুই কেন এই কাজটা করলি? কেন বেমানি করলি আমাদের সাথে? কেন তুই ওই রুদ্ররূপের দোষটা নিজের ঘাড়ে নিয়ে নিলি বল? ঠাকুর বাবা যে কিনা আমাকে বাঁচাতে শুধুমাত্র নিজের গাড়ি দোষটা নিয়ে নিয়েছিল, শুধুমাত্র যেন আমরা দলটা এগিয়ে নিয়ে যেতে পারি, ওই রুদ্ররূপকে শাস্তি দিতে পারি। আর তুই এই কাজটা কেন করলি, কেন করলি বল? তখনই প্রদ্যুৎ বলতে থাকে, আমরা ওকে শাস্তি দিতে পারবো না এই শয়তানকে, তাই আমার না টাকার খুব দরকার ছিল। তখনই ঝিনুক বলতে থাকে, সেই জন্য নিজেকে বিক্রি করে দিলি, ছি। তারপরে ফুলকি বলতে থাকে, থাক না দিদি এসব কথা, কিন্তু এবার কি করবে সেটা বলো। তখন ঝিনুক বলতে থাকে, এবার না প্রদ্যুৎ যেটা করতে পারেনি সেটা আমাদেরকে করতে হবে, আমি করব, আমি করব ওই রুদ্ররূপের বিনাশ। তখন এই কথা বলে ঝিনুক অবাক হয়ে তাকিয়ে থাকে। ওইদিকে ফুলকি বলতে থাকে, জেঠুমনি জামাইবাবুকে দল থেকে বাদ করে দিচ্ছে, আর প্রেস কনফারেন্স ডাকবে তো? তখন ঝিনুক বলতে থাকে, না, ওই রুদ্রকে দল থেকে বাদ দেওয়া, ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া এত সহজ নয়, সেটা আমি জানি, ওকে ক্ষমতার মুখোমুখি আমাদের দাঁড়াতে হবে। ওইদিকে দেখা যাবে প্রেস কনফারেন্সের ব্যবস্থা করে ফেলে ঈশিতা। তখন রিকি বলতে থাকে, ঈশিতা দি সবাই আসবে তো? তখন ঈশিতা বলে, রিকি তুমি এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছো যে রুদ্রতাকে আমি কিভাবে সামলে নেব, তুমি একদম চিন্তা করো না, সবকিছু হয়ে যাবে, সবকিছু। তারপরে দেখা যাবে মিডিয়ার লোকজন সব চলে আসে আর রুদ্র সেখানে চলে আসে। তারপরে দেখা যাবে অভিজিৎ আর মৃন্ময় সেখানে আসে, আসার পরে নিজেদের বক্তব্য দিতে থাকে আর বলতে থাকে, আসলে একটা মিথ্যে মামলায় রুদ্ররূপ সান্যালকে জড়িয়ে দেওয়া হয়েছিল আর সেটা নির্দোষ প্রমাণিত হয়ে নিজে বেরিয়েও এসেছে, শুধুমাত্র সেই কারণে দল থেকে তাকে বহিষ্কার করা হয়েছিল, কিন্তু সেটা হবে না, সেটা আমরা মানছি না। তখন এই কথাগুলো মিডিয়ার সামনে বলতে থাকে আর মিডিয়ার লোকজন এক এক করে রুদ্রকে প্রশ্ন করতে থাকে। ঠিক তখনই রোহিত, কল্কি আর জেঠুমনি সেখানে এসে উপস্থিত হয়, যা দেখে রুদ্র ভয় পেয়ে যায়। তারপর জেঠুমনি বলতে থাকে, আমি প্রেস কনফারেন্স ডাকতাম, কিন্তু তার আগে যে রুদ্রই ডাকবে সেটা আমি জানতাম না, আমাদের তো আর বলা হয়নি। তখনই মিডিয়ার লোকজন সবাই জেঠুমনির দিকে ক্যামেরা ধরে আর বলতে থাকে, কি বলছেন আপনি জানেন না, আপনি তো দলের মাথা। তখনই জেঠুমনি বলতে থাকে, হ্যাঁ আমি দলের মাথা, কিন্তু রুদ্র রুদ্র যে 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 অভিযোগ আছে সেগুলো সব সত্যি, আর সেই কারণেই রুদ্রকে আমি বহিষ্কার করেছি। ঠিক তখনই মৃন্ময়বাবু বলতে থাকে, দেখুন আপনি বয়স হয়ে গেছে, তাই এই জেনারেশনের কথা কি বুঝবেন, তাই আপনি বললেই তো আর বহিষ্কার করা যায় না। তখন এই কথাতেই জেঠুমনি অবাক হয়ে যায়। তখন সবাই রুদ্রর নামে স্লোগান দিতে থাকে। তখন রুদ্র বলতে থাকে, কি করছো, এখানে মাস্টারমশাই রয়েছে, আমার নামে কেন স্লোগান দিচ্ছ? আচ্ছা মাস্টারমশাইকে হয়তোবা কেউ ভুল বুঝিয়েছে, আমি সবটা বুঝিয়ে বলছি। তখনই রুদ্র নেমে গিয়ে মাস্টারমশাইকে বলতে থাকে, মাস্টারমশাই আপনাকে আমি সবটা বুঝিয়ে বলছি, আপনাকে হয়তোবা কেউ ভুল বুঝিয়েছে আমার ব্যাপারে। তখনই মাস্টারমশাই বলতে থাকে, না রুদ্র, সেটার আর কোনো দরকার হবে না, আমি সবার সামনে এখানে আমার দল থেকে আমি নিজেই পদত্যাগ করছি। তখন এই কথা শুনে রুদ্র, ঈশিতা সহ সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে আর ফুলকি আর রোহিত চুপ করে দাঁড়িয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।